শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের lesson four Where are you from, এখান থেকে আমরা গত ক্লাসে কিন্তু এই পর্যন্ত শিখেছিলাম, অর্থাৎ এ টু থেকে ধারাবাহিকভাবে আজকে সবগুলো কনভারসেশন একসাথে, অর্থাৎ লেসন ফোর আজকে কমপ্লিট করে দিব, ঠিক আছে? চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। শিক্ষার্থীরা, এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ এ টু, এখানে একটি কনভারসেশন রয়েছে, আমরা কনভারসেশনটা পড়ব, সাথে বাংলা অর্থটাও পড়ব। তো এখন দেখো এই কনভারসেশনটা কিসের উপর ভিত্তি করে। ধরো এখানে বলা হয়েছে it's the first day, এটি হচ্ছে প্রথম দিন, ইন the new class, বিদ্যালয়ের প্রথম দিন, আফটার the annual exam, বার্ষিক পরীক্ষার পরে এটাই হচ্ছে তোমাদের বিদ্যালয়ের প্রথম দিন। The boy, বালকটি, সিটিং বসেছিল, নেক্সট টু জয়, জয়ের পাশেই বসেছিল, is a new student, নতুন বালকটি জয়ের পাশে বসেছিল। লিসেন, শুনো, অ্যান্ড প্র্যাকটিস, এবং অনুশীলন করো, the conversation below, নিচের কনভারসেশনটি অনুশীলন করো। আচ্ছা, তাহলে কনভারসেশনটা কি নিয়ে? নতুন একজন স্টুডেন্ট জয়ের সাথে বসেছিল, এই বিষয়টি নিয়ে। তো কি বলছে জয়? বলছে hello, I am Joy, hello আমি জয়, I am the class captain, আমি ক্লাসের ক্যাপ্টেন। নিউ স্টুডেন্ট, নতুন শিক্ষার্থী বলতেছে my name is Sajid, আমার নাম হচ্ছে সাজিদ, অর্থাৎ সাজিদ বা সাজেদ, ঠিক আছে, এভাবে পড়বা। জয় বলছে হোয়ার do you come, তুমি কোথায় থেকে এসেছো, ফ্রম, তুমি কোথায় থেকে এসেছো সাজিদ? তখন সাজিদ বলছে I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। My father got transferred here, আমার বাবা এখানে ট্রান্সফার বা বদলি হয়েছে, আমার বাবা এখানে বদলি হয়েছে। That's why, যার কারণে, I am here in Khulna, যার কারণে আমি এখানে খুলনায় আছি, যার কারণে আমি এখানে খুলনায় আছি। তারপরে বলতেছে, দেখো জয় বলতেছে ওয়েল, ভালো, I am sure you will like Khulna, আমি নিশ্চিত, মানে আমি নিশ্চিত যে তোমার নতুন স্কুল ভালো লাগবে, অ্যান্ড your new school. আমি তোমাকে আবার বলছি, I am sure you will like Khulna and your new school, তোমার খুলনা এবং নতুন স্কুল ভালো লাগবে, এতে আমি নিশ্চিত। সাজিদ বলছে I know I will, আমি জানি আমার ভালো লাগবে। Will you be my friend, তুমি কি আমার বন্ধু হবে? জয় বলছে I am already your friend, আমি অলরেডি অর্থাৎ আমি ইতিমধ্যেই তোমার বন্ধু।
ঠিক আছে? তো এই কনভারসেশনটি এখানে শেষ। এখন আমরা এ থ্রি এর এর পরবর্তীতে যে কনভারসেশনটি সেটি আমরা পড়ব। তো এখানে কি সম্পর্কিত কনভারসেশনটি দেখো, Mamun and Akash are talking Mamun cousins Ruma. Mamun এবং আকাশ কথা বলছে মামুনের চাচাতো বোন রুমাকে নিয়ে। লিসেন, শুনো, to the practice the conversation. আচ্ছা, কি নিয়ে কথা বলতেছে সেই কনভারসেশনটি আমরা পড়ব। আকাশ কি বলছে? আকাশ বলছে, What does your cousin do Mamun? Mamun, তোমার কাজিন কি করে? তখন মামুন বলছে, She is an architect. সে একজন আর্কিটেক্ট। She mostly design, সে প্রধানত ডিজাইন করে office and shopping complex. Say office এবং শপিং কমপ্লেক্স কি করে? ডিজাইন করে। আকাশ বলছে, What is she doing at the moment? What is she doing at the moment? এই মুহূর্তে সে কি করছে? মামুন বলছে, ওয়েল, বেশ, at the moment she is designing something different. এই মুহূর্তে সে ভিন্ন কাজ করছে, সে একটি ভিন্ন কাজ করতেছে। তারপরে বলছে, She is designing a school. সে একটি বিদ্যালয়ের ছবি অর্থাৎ বিদ্যালয় ডিজাইন অর্থাৎ বিদ্যালয়ের বিল্ডিং ডিজাইন করছে, building at the outskirts of Dhaka, অর্থাৎ বিদ্যালয়ের অর্থাৎ শহরের বাইরে একটি বিদ্যালয়ের কি করতেছে? ডিজাইন করতেছে। আমি আবারও বলছি, শহরের বাইরে একটি বিদ্যালয়ের সে ডিজাইন করতেছে। এটাই শেষ, এটাই হচ্ছে কনভারসেশন। চলো আমরা এর পরবর্তী কনভারসেশনটিতে কি বলছে?
এখানে তৃতীয় কনভারসেশন।
বলা হয়েছে, Mary and her mother are sitting in the living room. Mary এবং তার মা লিভিং রুমে বসে আছে। মেরি মাদার্স রাবেয়া বেগম, মেরির মা রাবেয়া বেগম is watching T V. মেরির মা রাবেয়া বেগম টিভি দেখতেছে। And Mary is reading a story book. Mary একটি গল্পের বই পড়ছে। দেয়ার নেবার, তাদের প্রতিবেশী, লিটল বয়, ছোট বালক, is crying, কান্না করতেছে, at the top of his voice. একটা ছোট বালক কান্না করতেছে। তখন এই পরিস্থিতির আলোকে তোমাকে একটি কনভারসেশন দেওয়া হয়েছে। চলো আমরা এটার অর্থ সহকারে পড়ব। রাবেয়া বলতেছে, I just don't understand, আমি কিছুই বুঝতে পারতেছি না। That boy, ওই বয়টি, is screaming so much, এই বাবুটি অনেক বেশি চিৎকার করছে বা খুব বেশি চিৎকার করছে। Maybe is hungry, মনে হয় সে খুবই ক্ষুধার্ত। মেরি বলছে I don't think so, আমার তেমন মনে হচ্ছে না। Maybe he is crying, মনে হয় সে কান্না করতেছে। ফর his mother, তার মায়ের জন্য সে কান্না করতেছে। রাবেয়া বলতেছে why, what does she do, কেন সে কি করে? অর্থাৎ যেহেতু তার মায়ের জন্য কান্না করতেছে, রাবেয়া বলতেছে তাহলে কেন সে কি করে, মানে তার মা কি করে? তখন মেরি বলতেছে she works part time, সে অবসর সময়ের যে পার্ট টাইম যেটা, সে পার্ট টাইমে কাজ করে। At the town hall library, সে একটা লাইব্রেরিতে, টাউন হল লাইব্রেরিতে পার্ট টাইম কাজ করে, ঠিক আছে? তো এটা ছিল আমাদের কনভারসেশন এ। এরপরে দেখো, এরপরে তোমাদের এখানে রয়েছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। এখানে কি কি ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করা হয়েছে কনভারসেশনগুলোতে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, তোমাদেরকে এটা দেখাচ্ছি। এটা শেখার বিষয় হচ্ছে এতটুকুই যে ধরো অপরিচিত কোনো ব্যক্তিকে আমরা কিভাবে সম্বোধন করবো। Where are you come from, তুমি কোথায় থেকে এসেছো, অথবা where are you from, তুমি কোথায় থেকে এসেছো, যখন জানতে চাওয়া হয় কোনো কিছু। এরপরে যখন কোনো কিছু সে করে, তুমি কি করো, এই ধরনের কোনো কিছু যখন আমরা জানতে চাইবো কারো কাছ থেকে, তোমার অপরিচিত, তখন তুমি বলবা what do you do, তুমি কি করো, ঠিক আছে? অথবা what are you doing, তুমি এখন কি করতেছো, ঠিক আছে? শিখতেছো তো। What do you do, তুমি কি করো। এইভাবে আমরা কি করব, প্রশ্নটা করব যে তুমি তো অপরিচিত কারোর সাথে পরিচিত হতে হলে তুমি কোথায় থেকে এসেছো, তুমি কি করো, তোমার বাবা কি করে, তুমি কোন জেলা থেকে এসেছো, ঠিক আছে? বিভিন্ন বিষয় আমরা প্রশ্ন করি। তো এই ফোকাসগুলো, এই ল্যাঙ্গুয়েজগুলো তোমাকে এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখানে এখান থেকে বেসিক্যালি তোমাকে যে জিনিসটা শেখানো হচ্ছে সেটি হলো যে <clears throat> what is her father name, তার বাবার নাম কি, what does she do, সে কি করে, what is she she is doing now, অর্থাৎ সে এখন কি করতেছে, অ্যাট the moment, এই মুহূর্তে, she is working, she is playing, ঠিক আছে? এই যে দেখো এখানে কতগুলো ছবি দেওয়া আছে, কেউ একজন পাইলটে কি করতেছে, এই যে দেখো এখানে একজন স্টুডেন্টে খেলতেছে, এরপরে এখানে একজন ডক্টর কি করতেছে, খাচ্ছে, একজন লয়ার কি করতেছে, কোনো সবজি বা কোনো ফল কি করতেছে, ক্রয় করতেছে, ঠিক আছে, তাই না? এটাই তো ছবিতে দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা lesson five thanks for your work এখান থেকে শুরু করব। ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।